নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি আপনারা কিভাবে YouTube channel কাস্টমাইজ করবেন। অবশ্য ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে টেনে দেখবেন না। যারা নতুন ইয়ং জেনারেশন রয়েছেন, যারা YouTube channel খুলছেন এখান থেকে ইনকাম করার উদ্দেশ্যে, এবং তাদেরকেই বলছি আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে টেনে দেখবেন না। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসের মাধ্যমেই কিন্তু ইউটিউব যে চ্যানেল কাস্টমাইজ করতে হয়, এটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু এখান থেকে মিস করে ফেলবেন। পরবর্তীতে আবার কমেন্টে বলবেন, ভাইয়া আপনি যে ভিডিও তৈরি করে আমাদের মাঝে শেয়ার করেছেন সেটা কিছুই বুঝতে পারলাম না। এই জন্য অনুরোধ থাকবে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে টেনে দেখবেন না। তাহলে কিন্তু স্কিপ করে টেনে দেখলে গুরুত্বপূর্ণ সেটিং, আমি আবার বলছি গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনারা ভুল করবেন বা মিস করবেন। যা হোক, মূল পর্ব আসার আগে আমি আরেকটা কথা বলবো। ইউটিউব চ্যানেলে যে কাস্টমাইজ, এটা কাস্টমাইজ শব্দের অর্থ হলো আপনি কিভাবে এটাকে সাজাবেন। ধরুন আপনি একটি ঘর তৈরি করলেন, ঘরটাকে কিভাবে আপনি সাজাবেন, কালার করবেন বা ঝাড়বাতি লাগাবেন বা জানলা দরজা লাগাবেন, যেভাবে সাজাবেন, পর্দা দেবেন, এ টু জেড যখন ঘরটাকে সাজানো হবে তখন কিন্তু আপনার ঘরটা ভালো লাগবে। ঠিক সেম ইউটিউব চ্যানেলে যে কাস্টমাইজ, এটা একই কথা। অবশ্যই আপনি যখন একটা YouTube channel খুলবেন, চ্যানেল খুলে যদি আপনি কাস্টমাইজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে তেমন ভিউ আসবে না, সাবস্ক্রাইব আসবে না। অবশ্যই আপনারা YouTube channel একেবারে সহজ উপায় কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন, অবশ্যই সেই প্রসেসিংটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটা খুবই ইনফরমেটিভ, অবশ্যই আপনারা কেউ স্কিপ করে টেনে দেখবেন না। আমি আবারও বলছি, অনেক অনেক বড় বড় চ্যানেলের যারা মালিক রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু ইউটিউব চ্যানেলের কাস্টমাইজের ভিডিও আপলোড করেছেন। সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা একটু ব্যতিক্রম। আপনি কিন্তু এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আমি আশা করি হান্ড্রেড পারসেন্ট এখান থেকে YouTube channel যে কাস্টমাইজ অতি সহজে কিন্তু আপনি করতে পারবেন। করে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন দেখবেন এই খুলনার ভাই ইমতিয়াজ আহমেদ যে আমার এই ভিডিওটা আপনারা দেখে যদি উপকারী না হন, সেক্ষেত্রে কিন্তু আমি যে একজন ইউটিউবার হিসেবে নিজেকেই অবশ্যই খারাপ মনে লাগবে। এই জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে শিখে কাজে লাগাতে পারবেন। এবং আপনারা যারা কাস্টমাইজ অনেকেই দেখেছেন, অনেকে নতুন অবস্থায় কিন্তু অনেকে বোঝেন না, আর যারা বোঝেন তো বোঝেন, আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আবারও বলছি, ভিডিওটা কিন্তু সুন্দর এবং ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ, তাই বলবো কেউ স্কিপ করে টেনে দেখবেন না এবং ভিডিও সম্পূর্ণ দেখে একটি মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। যা হোক, মূল পর্বে আসার আগে আপনাদেরকে আমি খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ স্বাগত জানাচ্ছি। তো মূল পর্বে চলে আসি, ধন্যবাদ। Welcome back, ফিরে আসলাম। ক্রোম ব্রাউজারে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার সাথে সাথে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু আমি YouTube channel লিখে আমি সার্চ করে নিলাম। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাম সাইডে কিছু অপশন যুক্ত রয়েছে, আমি কিন্তু অ্যারো চিহ্নের মাধ্যমে দেখাচ্ছি। এখানে কিন্তু থ্রি ডট একটি আইকন রয়েছে, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে বাম কর্নারে অনেকগুলো অপশন। এখানে কিন্তু ওয়াই টু স্টুডিও, আমি অ্যারো চিহ্নতে বুঝাই দিচ্ছি, আপনারা এ টু জেড বুঝবেন। আমরা ওটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করছে। উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, ওখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখছেন সুইচ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যে করে চ্যানেল রয়েছে সে করে চ্যানেল কিন্তু এখানে শো করছে। অবশ্যই আপনি কোন চ্যানেলটি কাস্টমাইজ করবেন সেটা কিন্তু চুজ করে নিতে হবে বা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এই চ্যানেলটা কাস্টমাইজ করে আপনাদের মাঝে দেখাবো, তাই এই চ্যানেলটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু আরেকটি ইন্টারফেস শো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাম কর্নারে কিন্তু অনেকগুলো অপশন যুক্ত রয়েছে। আমি অ্যারো চিহ্নের মাধ্যমে দেখাচ্ছি, এখানে কিন্তু একটা ক্লিক করে দেবেন, এটাই কিন্তু কাস্টমাইজার্স। অবশ্যই এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনি যে চ্যানেলটা আপনি কাস্টমাইজ করবেন সেই চ্যানেল কিন্তু এখানে শো করছে। আপনার চ্যানেলের লোগো আছে, কভার ফটো আছে, সব কিছু এখানে শো হচ্ছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে কভার ফটো বা আপনি লোগো এটা রিমুভ করে আবার নতুন করে অ্যাডও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। যেহেতু আমার আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা কোনো কিছুই পরিবর্তন করবো না, এখান থেকে কিন্তু পরিবর্তন করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের নাম রয়েছে, এখানে একটা অটোমেটিক্যালি ইউটিউব একটা হ্যান্ডেল দিচ্ছে, সেটাও এখানে শো করেছে। আপনি চাইলে কিন্তু চ্যানেল এখান থেকে পরিবর্তন করতে পারেন নাম এবং হ্যান্ডেলও কিন্তু পরিবর্তন করতে পারেন। নিচেই কিন্তু একটা ফাঁকা বক্স রয়েছে, এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বক্স, এটাকেই বলা হয় ডেসক্রিপশন বক্স। এই বক্সে কিন্তু আপনি কোন সম্পর্কে কোন ধরনের ভিডিও এবং কী রিলেটিভ ভিডিও তৈরি করবেন সে এ টু জেড কিন্তু এই ডেসক্রিপশন বক্সে অবশ্যই সুন্দর করে সাজিয়ে লিখবেন।
এটা কিন্তু একটা মূল পার্ট রয়েছে, আপনারা অবশ্যই এই ডেসক্রিপশন বক্সটা সুন্দর করে সাজিয়ে নেবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে কিছু লিখে নিলাম, আপনাদের মন মতো আপনারা কিন্তু লিখে নেবেন। নিচেই কিন্তু রয়েছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনারা অ্যারো মাধ্যমে দেখাচ্ছি। অ্যাড ল্যাঙ্গুয়েজের ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু এরকম একটি বক্স ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু দুটি বক্স রয়েছে, এই বক্সের এখানে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে যেহেতু এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় ভিডিও তৈরি করবেন, চাইনিজ, বাংলা, হিন্দি, উর্দু, ইংলিশ, যা বলেন কেন, যেহেতু আমি বাংলায় করব তাই বাংলা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করে দেওয়ার এই যে দেখতেন ডান সাইডে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি যে কোন ভাষায় ট্রান্সলেট করবেন, যেহেতু আমরা ইংরেজিতে বেশিরভাগ ট্রান্সলেট করে থাকি এই জন্য আমি ইংরেজি এখানে ট্রান্সলেট করব, তাই ইংরেজি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই যে আরেকটা বক্স রয়েছে, লক্ষ্য করবেন, আমি অ্যারো চিহ্নের মাধ্যমে দেখাই দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। এখানে কিন্তু আপনার যে চ্যানেলটি রয়েছে চ্যানেলের নাম রয়েছে, সেই সেম নামটাই কিন্তু পাশে একটা বক্স রয়েছে, এই বক্সে কিন্তু সেম নামটাই কিন্তু আপনি আবার লিখবেন। লেখার পর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার সাথে সাথে আপনাদের দেখবেন যে যে বক্সটা রয়েছে, এই বক্সটা আপনারা যে ডেসক্রিপশন বক্স রয়েছে এই ডেসক্রিপশন বক্স অবশ্যই আপনারা কপি করে নেবেন। কপি করে একটু চেপে ধরে পেস্ট করবেন, কপি হয়ে যাবে। কপি করে আপনার এই পাশে যে বক্স রয়েছে এই বক্সে কিন্তু আপনারা পেস্ট করে সেম লেখাটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। সেম লেখাটা বসিয়ে দেওয়ার পর পর দেখবেন এই কর্নারে আমি অ্যারো চিহ্নতে বুঝাই দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন, এই কর্নারে কিন্তু ডান অপশন রয়েছে, এই ডানে কিন্তু একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওকে হলো। এখন আমরা আবার একটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর এখানে দেখেন অ্যাড লিঙ্ক। আপনারা অনেক সময় অনেক যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে, আপনার ইউটিউব থাকতে পারে, ফেসবুক থাকতে পারে, টিকটক থাকতে পারে, ইনস্টাগ্রাম থাকতে পারে, যাকে এখানে কিন্তু আপনি লিঙ্ক অ্যাড মানে আপনি করতে পারেন। যেহেতু এই ফাঁকা যে লাল বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি কোন লিঙ্ক অ্যাড করবেন সেটা এখানে লিখে দিতে হবে। ফেসবুক হলে ফেসবুক, ইউটিউব থাকলে ইউটিউব, টিকটক থাকলে টিকটক এবং ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম। অবশ্যই যেই লিঙ্কটা অ্যাড করবেন না কেন অবশ্যই সেই লিঙ্কটা কিন্তু আগের থেকে কপি করে রাখবেন। যেহেতু আমি ফেসবুকের লিঙ্কটা দেবো, এখানে ফেসবুক লিখে আমি কিন্তু পাশের বক্সে যে লিঙ্কটা বসিয়ে দেব। এবং আবার একটা যে অপশন রয়েছে আপনারা একটু লক্ষ্য করবেন, যেহেতু আমি মার্ক করে দেখাচ্ছি অ্যারো চিহ্ন দিয়ে, আপনারা মার্ক মার্ক করলে অবশ্যই সুবিধা হয় দেখতে, বুঝতে সুবিধা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস, এটাও কিন্তু একটা মূল একটা বিষয়। যেহেতু আপনার চ্যানেল যখন মনিটাইজ হবে, আপনি যখন ইনকাম করবেন, অনেক অনেক বড় কোম্পানি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করবে এই জন্য কেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপরে কিন্তু আমরা একটু ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু আরও অপশন রয়েছে, আমি কিন্তু প্রত্যেকটাই কিন্তু দেখাবো, আপনারা লক্ষ্য করবেন। এখানে কিন্তু যে সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু আরেকটা ইন্টারফেস শো করছে। এই কর্নারে কিন্তু রয়েছে সেই যে সেটিং অপশন, ওই কর্নারে ছোট্ট আকারে দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে এটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু একটা যে বক্স রয়েছে, বক্সে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আর একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আপনি ডলারে টাকা নেবেন না দিনারে না রিয়েলে, যেটা যেটাই লিখবেন সেটাই। কিন্তু আমি এটা বাংলা টাকা নেব, তো বাংলা টাকা লিখে এখানে সেভ করে দিলাম। আমি কিন্তু আবার একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর আবার এখানে দেখবেন যে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু চ্যানেল রয়েছে, চ্যানেলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে কিন্তু আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে দুটো বক্স রয়েছে, লক্ষ্য করবেন। উপরে বক্সে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস শো করছে। এখানে দেখবেন শো করছে। এখানে আপনি কোন দেশ থেকে আপনি এই যে YouTube channel ক্রিয়েট করছেন সেই দেশের নাম কিন্তু এখানে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ, তাই বাংলাদেশ সিলেক্ট করে দিছি। দেওয়ার পর পর নিচের একটা বক্স রয়েছে, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। এই বক্সে কিন্তু লিখতে হবে, এটাই কিন্তু কিওয়ার্ড। আপনি কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন, কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করে মানুষকে দেখাবেন বা আপলোড করবেন আপনার চ্যানেলে, সেই তিনটা চারটা কিন্তু আপনি এখানে কিওয়ার্ড লিখে দেবেন। সেই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনার ভিডিও, আমি আবার বলছি, আপনার ভিডিও ইউটিউব অ্যালগরিদম বিভিন্ন অডিয়েন্সের কাছে কিন্তু শো করাবেন। এই জন্য আপনি যে ক্যাটাগরি এখানে কিওয়ার্ড লিখবেন ঠিক সেম ক্যাটাগরি এখানে ভিডিও তৈরি করবেন, সেই ক্যাটাগরি কিন্তু এখানে সিলেক্ট করবেন। কর্নার কিন্তু ডান অপশন, ডান অপশনে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার সাথে সাথে দেখবেন নিচের কর্নারে কিন্তু একটা বক্স রয়েছে, এটা কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে আমি বোঝাতে পারছি না যেহেতু আমি করিনি। এখানে কিন্তু আপনি যে ওয়াটারমার্ক আপনার যে চ্যানেল রয়েছে বা আপনি পিকও দিতে পারেন, এটা ওকে করে দেবেন এবং উপরে রয়েছে পাবলিশড, পাবলিশ করে দিলে আপনি কাস্টমাইজ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।